আর্মির মুখপাত্র খাইং থুখা বিশ ডিসেম্বর ঘোষণা দেয় যে তারা মিয়ানমারের পশ্চিমে আন শহরের সকল মিলিটারি বেস দখলে নিয়ে এসেছে। তার মানে এই এলাকায় মিয়ানমারের সেন্ট্রাল সামরিক জান্তার আর কোনো কন্ট্রোলই নাই। দুই হাজার ষোলো থেকে সতেরো সালের রোহিঙ্গা জেনোসাইডের সময় থেকে মিয়ানমার বাংলাদেশের জন্য একটা বিস্ফোরার মতো ব্যাপার হয়ে আছে। একে আমরা না পারি ধরতে, না পারি ছাড়তে। Rohingya issue, drug, border trafficking আর দক্ষিণের অজস্র ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে মিয়ানমারের কোনো না কোনো সম্পর্ক আছে। বাট এই নিউজ নতুন কিছু না। নতুন যে জিনিস সেটা হচ্ছে এতদিনে এই সব সমস্যা মিটমাট করার জন্য আমরা মিয়ানমারের সরকারের সাথে যোগাযোগ করতাম, বাট এখন সেই সিনারিও বদলে যেতে পারে। মেবি আগামী বছরের শুরু থেকে বর্ডার রিলেটেড ইস্যু সলভ করার জন্য ভিন্ন একটা রাষ্ট্রের সাথে যোগাযোগ করা লাগতেও পারে। সেই রাষ্ট্রটা কি, কারা থাকবে সেখানে, আর তারা কি বা চায়, এবং একই সাথে মিয়ানমারের অতীত এবং ভবিষ্যৎ কি হতে পারে সেইটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। শুরুতেই আমরা দেখি আরাকান আর্মি আসলে কতটা স্ট্রং এবং ওদের ইনফ্লুয়েন্স কতটুকু। মাত্র ছাব্বিশ জন সদস্য নিয়ে দুই হাজার নয় সালে শুরু হওয়া আরাকান আর্মি বর্তমানে পঁয়তাল্লিশ হাজার ওয়েল ট্রেন্ড সোলজারের এক বিশাল আর্মি। এসএসি বা স্টেট অ্যাডমিনিস্ট্রেশন কাউন্সিলের এগেনস্টে তাদের ফাইটাররা জোর পাওয়া শুরু করে দুই হাজার তেইশ সালে। এই অপারেশন ছিল এসএসসি এর এগেনস্টে একদম targeted, pre planned and coordinated একটা স্ট্রাইক। সাবকন্টিনেন্ট বা এর আশেপাশের দেশগুলোতে কিন্তু ইনসার্জেন্সি গ্রুপের কোনো অভাব নাই, বাট এরকম কোঅর্ডিনেশন খুব একটা দেখা যায় না কোথাও। এই অপারেশনের আন্ডারে আরাকান আর্মি রাখাইন স্টেটে নয়টা মিলিটারি জোন স্ট্যাবলিশ করে অ্যান্ড এই জোনগুলোই হয় এসএসসি এর এগেনস্টে তাদের ফ্রন্ট লাইন। এরপর দুই হাজার চব্বিশের মাঝেই তারা রাখাইনের টু থার্ড দখল করে নেয়, যাদের মধ্যে স্টেট ক্যাপিটাল সিতুয়েও আছে। এর আশেপাশে কিয়াকপিউ স্পেশাল ইকোনমিক জোন আর আন শহরে মিয়ানমার মিলিটারির ওয়েস্টার্ন কমান্ড সেন্টারও আছে। কিন্তু এই বিশ তারিখে তাদের ঘোষণাটা যদি আসলে সত্য হয়, তার মানে হচ্ছে আরাকান স্টেটের পুরাটাই বা রাখাইন স্টেটের পুরাটাই এখন আরাকান আর্মির দখলে। এই আরাকান আর্মি কিন্তু আবার একটা অ্যালায়েন্সের পার্ট, যার নাম three Brotherhood Alliance. Arakan Army, Myanmar National Democratic Alliance Army আর তাং ন্যাশনাল লিবারেশন আর্মি মিলে দুই হাজার উনিশ সালে এই অ্যালায়েন্স গঠন করে। রাখাইনে ফাইট করে আরাকান আর্মি আর বাকি দুই দল ফাইট করে নর্দার্ন শান স্টেটে। ওইদিকে আমরা যাব না, আজকে আমরা থাকবো রাখাইন বা এই আরাকান স্টেট নিয়েই। এখন এই আরাকান আর্মির উদ্দেশ্যটা আসলে কি? একদম সহজ ভাষায় ওদের উদ্দেশ্য হলো আরাকান ন্যাশন পুনঃপ্রতিষ্ঠা করা। কিন্তু কিভাবে? By the Arakan way or by the way of Rakhita. এখন এই ওয়ে অফ রাখিতা জিনিসটা আবার কি? ওয়েল, এটা কোনো সিম্পল ডেফিনেশন নাই, এটা অনেকটাই মেটাফরিক্যাল একটা লাইন। বাট এটা বুঝতে হলে আমাদের একটু ইতিহাস ঘাটতে হবে। আরাকান বা এই রাখাইন স্টেট যেটা আমরা দেখি, এটার পূর্ব নাম ছিল আরাকান এম্পায়ার, বা সেই সময়ের প্রচলিত নাম হিসাব করলে সেটাকে বলা হতো কিংডম অফ ম্রাকু। চোদ্দশো উনত্রিশ সালে বেঙ্গল সালতানাতের হাত ধরে এটা একটা ভেসাল স্টেট হিসেবে এই রাজ্যের শুরু হয়। এর মধ্যে ছিল বর্তমানে রাখাইন রাজ্য, মিয়ানমারের কিছু অংশ আর আমাদের চট্টগ্রাম। আর এরপরই আমরা যে আমাদের ইতিহাসে মগ জলদস্যুদের তাড়ানোর ইতিহাসটা শুনি, এটা কিন্তু এই আরাকান আর তাদের সাহায্য করা পর্তুগিজদের তাড়ানোরই কাহিনী।
বাট সেটা ঘটে ষোলোশো ছেষট্টি সালে। তার আগে এই ম্রাক you kingdom আমাদের পুরো কোস্ট লাইন ধরে একদম সুন্দরবন পর্যন্ত নিজেদের কন্ট্রোল নিয়ে নিয়েছিল। ইভেন এশিয়ার বিগেস্ট এম্পায়ার টুঙ্গু বার্মা যখন ইনভেশন চালায়, তাদেরও কিন্তু দুইবার আটকিয়ে দিয়েছিল এই ম্রাক you kingdom. So তারা স্ট্রং ছিল, এটা বলাই যায়। বাট ষোলোশো ছেষট্টি সালে শায়েস্তা খানের হাতে চট্টগ্রাম হারানোর পর তারা বিজনেসের বেশ কিছু রাস্তাও হারিয়ে ফেলে। অ্যান্ড আলটিমেটলি সতেরোশো পঁচাশি সালে কোন বাং ডাইনাস্টি এর ইনভেশনে ম্রাক you কিংডমের পতন ঘটে। আরাকান ইতিহাসে এইটাকে বলা হয় বার্মিজ ইনভেশন।